ইরানের মিসাইল হামলায় ৫টি সামরিক স্থাপনায় ব্যাপক ক্ষতি হলেও তা গোপন করেছিল ইসরায়েল। এই তথ্য উঠে এসেছে দি টেলিগ্রাফের প্রতিবেদনে। বলা হয়, ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র আড়াল করছে নেতানিয়াহু প্রশাসন। স্যাটেলাইট রাডার ডাটা ব্যবহার করে এই তথ্য জানিয়েছেন একদল মার্কিন গবেষক। তথ্য গোপন রাখতে গণমাধ্যমের ওপরও কড়াকড়ি আরোপ করে তেল আবিব।
ইরানের সাথে ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের ক্ষয়ক্ষতির দৃশ্য এটি। একের পর এক ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের আবাসিক এলাকা। তবে ইরানি হামলায় হতাহত আর ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র প্রকাশ করছে না ইসরায়েল। স্থানীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমকে চাপে রাখা হচ্ছে, গোপন করা হচ্ছে ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র। বিশ্লেষণে বলা হয়, উত্তর, দক্ষিণ ও মধ্য ইসরায়েলের মোট ৫টি সামরিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থানে ৬টি মিসাইল দিয়ে হামলা চালায় তেহরান। এতে ইসরায়েলের একটি প্রধান বিমান ঘাঁটি, গোয়েন্দা দপ্তর ও অস্ত্রাগার সহ বেশ কিছু স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর আগে এমন আরও ৩৬টি গুরুত্বপূর্ণ ইসরায়েলি স্থাপনায় হামলার তথ্য সামনে আসে।